শহরের মধ্যে পরিবার নিয়ে ভ্রমণের জন্য সেরা একটি জায়গা হচ্ছে এটি। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম চট্টগ্রামের পতেঙ্গায় অবস্থিত বোট ক্লাবে। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানে আসলে কি কি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন অসংখ্য ভিডিও পেতে পেজটির পাশে থাকবেন। পরিবার, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবী নিয়ে বর্তমান সময়ে ঘোরার জন্য সেরা একটি জায়গা হচ্ছে চট্টগ্রাম বোট ক্লাব। আর এই বোট ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল 3 দিন ব্যাপী হস্তশিল্প মেলা। মেলা উপলক্ষে এই বোট ক্লাবের সৌন্দর্য যেন আরো বেশি বৃদ্ধি পেয়েছে। অসংখ্য মানুষের ভিড় ছিল এখানে। যেহেতু আমি একজন ভ্রমণপ্রেমী, চট্টগ্রামের যে কোনো জায়গায়, যে কোনো মেলাতে বা অনুষ্ঠানে যাওয়ার জন্য চেষ্টা করি, তাই আজকে আমি চলে আসলাম এখানেই। এখানে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি প্রবেশ ফি দিতে হবে 100 টাকা করে। 100 টাকা দিয়ে প্রবেশ করলে আপনি এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে মেলা 3 দিনে ছিল, এখন বর্তমান সময়ে মেলা নেই। মেলা ছাড়া রেগুলার যে সৌন্দর্যগুলো এখানে রয়েছে সবকিছুই আপনি উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে বিশাল বড় মাঠ, আর মাঠের মাঝখানে রয়েছে কয়েকটি নৌকা আর সুন্দর সুন্দর ভিউ। বাচ্চাদের জন্য রয়েছে কয়েকটি রাইড, তাই যারা ফ্যামিলিতে ছোট সদস্য রয়েছে তাদের নিয়ে এখানে বেশি আসে। কর্ণফুলী নদীর তীরে বসে কর্ণফুলী নদীর সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান, তাহলে আপনাকে চলে আসতে হবে এই জায়গাটিতে। ছুটির দিনগুলোতে এখানে অসংখ্য মানুষের ভিড় থাকে, তাই যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তাদের উদ্দেশ্যে এটাই বলবো, তাহলে ছুটির দিন ছাড়া আসবেন আপনারা। সৌন্দর্য উপভোগের পাশাপাশি এখানে রয়েছে তিন চারটির মতো রেস্টুরেন্ট, চাইলে এগুলোতে বসে নিজের পছন্দের খাবার খেতে পারেন। এক পাশে জাহাজ ও নদীর সৌন্দর্য, অন্য পাশে বসে খাওয়ার উপভোগের আনন্দই হচ্ছে আলাদা। তাই যারা এখনো এর সৌন্দর্য উপভোগ করতে আসেন নাই, তাদেরকে আমি বলবো আজই চলে আসুন আপনার পরিবারকে নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।